আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবন গুনাতে ভরা। আমাদের উচিত বিনয় ও নম্রতার সঙ্গে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার দোয়া করা। গুনাহ স্বীকার করে অনুতপ্ত হয়ে আকুতি ও কাতর হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করতে হবে। নবী ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই বলে, হে আমার রব, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছো, তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছো। হে আসমান সমূহ ও জমিনের স্রষ্টা, দুনিয়া এবং আখেরাতে তুমি আমার একমাত্র অভিভাবক। একজন অনুগত বান্দা হিসেবে তুমি আমার মৃত্যু দিও এবং পরকালে তুমি আমাকে নেককার মানুষের দলে সামিল করো। সূরা ইউসুফ আয়াত 101। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইব্রাহিম ও ইসমাইল যখন এই ঘরের ভিত্তি উঠাচ্ছিল তখন তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, আমরা যে উদ্দেশ্য এ ঘর নির্মাণ করেছি তা তুমি আমাদের কাছ থেকে কবুল করো, অবশ্যই তুমি সব কিছু জানো ও শোনো। তারা আরও বলল, হে আমাদের রব, আমাদের উভয়কে তুমি তোমার অনুগত মুসলিম বান্দা বানিয়ে দাও। হে মালিক, তুমি ইবাদতের আনুষ্ঠানিক নিয়ম নীতিসমূহ আমাদের দেখিয়ে দাও এবং তুমি আমাদের উপর দয়া পরবশ হও। অবশ্যই তুমি তওবা কবুলকারী ও পরম দয়ালু। বান্দার জন্যে সবচেয়ে সহজ ও কল্যাণকর দোয়া, হে আমাদের রব, তুমি দুনিয়ায় আমাদের কল্যাণ দাও, কল্যাণ দাও পরকালেও, এবং তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সূরা বাকারা আয়াত 201। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানজনক কোনো জিনিস নেই। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর দরবারে পেশ করার জন্য দোয়া পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। হে আমাদের রব, তুমি আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দাও, আমাদের আমলনামা থেকে আমাদের গুনাহসমূহ মুছে দাও, তোমার নেক লোকদের সঙ্গে তুমি আমাদের মৃত্যু দান করো। সূরা আলে ইমরান আয়াত 193। আয়াতটিতে যে আবেদন করা হয়েছে তার মধ্যে আছে, প্রথমত আমরা প্রতিনিয়ত অপরাধ করছি, গুনাহ করছি, তার জন্য ক্ষমার আবেদন করা হয়েছে। দ্বিতীয়ত, আমাদের আমলনামায় যত গুনাহ রেকর্ড করা আছে তা মুছে ফেলার কথা বলা হয়েছে। এবং তৃতীয়ত, নেককার ও সৎ কর্মশীলদের সঙ্গে মৃত্যু দান করার জন্য আবেদন করা হয়েছে। সুবহানাল্লাহ।
আয়াতে বলা হয়েছে, হে আমাদের রব, তুমি তোমার নবী রাসূলদের মাধ্যমে যেসব পুরস্কারের প্রতিশ্রুতি আমাদের দিয়েছো তা তুমি আমাদের দান করো এবং কেয়ামতের দিন তুমি আমাদের অপমানিত করো না, নিশ্চয়ই তুমি ওয়াদার বরখেলাপ করো না। সূরা ইমরান আয়াত 194। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের মৌখিকভাবে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে হেদায়েতের আশা পরিত্যাগ করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই হিসাবে কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। সমস্যা সংকটে আমি তার উপরই ভরসা করি এবং তিনি হচ্ছেন মহান আরশের একচ্ছত্র অধিপতি। সূরা তওবা আয়াত 129। নূহ আলাইহিস সালামকে তার জাতি পাগল বলে আখ্যায়িত করল, তাকে ধমকও দেওয়া হলো। তখন তিনি আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি একান্ত অসহায়, তুমি এদের কাছ থেকে প্রতিশোধ নাও। সূরা কামার আয়াত 10। নবী ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকেদের দ্বীনের পথে আনার চেষ্টা না করে আল্লাহর অনুমতি ছাড়া জনপদ ত্যাগ করলে আল্লাহ তার উপর উষ্ট হন এবং তাকে শাস্তি দেন। তাকে মাছের পেটে এবং সাগরের অতলে আশ্রয় নিতে হয়েছিল। এই কঠিন বিপদের সময় তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি পবিত্র মহান, অবশ্যই আমি গুনাহগার অপরাধী। সূরা আম্বিয়া আয়াত 87। দময় আল্লাহ তার ডাকে সাড়া দিলেন এবং ঘোষণা দিলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে উদ্ধার করলাম, আর এভাবেই আমি আমার মুমিন বান্দাদের সব সময় উদ্ধার করি। সূরা আম্বিয়া আয়াত 88। সুতরাং আমাদের সবার মনে রাখতে হবে, এই জীবন চলার পথে বিপদ আপদ আমাদের সঙ্গী। সুতরাং আমাদের প্রকৃত মুমিন হয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, মনোযোগ দিয়ে তার কাছে চাইতে হবে, তবেই আমরা তার সাহায্য আশা করতে পারি। বিপদ যতই বড় হোক না কেন আল্লাহর সাহায্যের বিকল্প নেই। আল্লাহর কাছে বান্দার দোয়ার গুরুত্ব অপরিসীম। সুতরাং আমরা কোরআনের দোয়াগুলোর মাধ্যমে প্রতিনিয়ত আল্লাহর সাহায্য কামনা করি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে পার্থিব জীবনে বিপদ মুক্ত রাখতে সাহায্য করবেন, তেমনি পরকালের জীবনে জান্নাত লাভের তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।